ভাই, একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আমরা গার্লফ্রেন্ডের জন্য আসলে কত কি করি, আমরা মা বাবার জন্য কত কি করি, আমরা বউয়ের জন্য কত কি করি, শুধুমাত্র তাদের ভালোবাসা পাওয়ার জন্য, শুধুমাত্র তারা আমাকে ভালো জানুক, তারা আমাকে ভালোবাসুক, এটার জন্য। আমাদের তো এটাই চিন্তা, তাই না? কিন্তু আপনি আপনার আল্লাহর জন্য কি করছেন? আপনি কি আল্লাহর ভালোবাসা চান না? আপনি আপনার রসুলের জন্য কি করেছেন? রসুলের ভালোবাসা কি আমরা চাই না? যে রসুল, যে আমাদের প্রিয় নবী, যে সিজদায় পড়ে কালকে আমাদের দিন আপনার জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কানবে, আপনি তার জন্য কি করেছেন? তার ভালোবাসা পাওয়ার জন্য কি করেছেন? তার যে আঠারো, সে যে বারো রাকাত সুন্নাত নামাজ পড়তে বলছে, আপনি কি সেই সুন্নাত নামাজ পড়েন? আল্লাহ রাব্বুল আলামিন যে সতেরো রাকাত ফরজ নামাজ আপনার উপরে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ দিচ্ছে, সেই পাঁচ ওয়াক্ত নামাজ কি আপনি পড়েন? আমরা আসলে সেগুলোই পড়তে পারি না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকভাবে পড়ি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সুন্নাত সেটাও ঠিকভাবে পড়ি না। আমরা কিভাবে আশা করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেফা মানে ই করবে, সুপারিশ করবে এবং কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিবে? আমরা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য সারাদিন কান্না করতে পারি, আমরা ছেলে মেয়েদের আশা পূরণ করার জন্য সারা দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করতে পারি, আমরা বউয়ের ভালোবাসার জন্য সারা দিন নিজের মানে শরীরে ঘাম ফেলতে পারি, কিন্তু আমরা আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কিছু করা দরকার নাই। যে নবী বলেছে তুমি, যে নবী বলেছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে যে তুমি যতক্ষণ না পর্যন্ত তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বউ স্ত্রী সকলের চেয়ে আমাকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে তুমি আমার প্রকৃত উম্মত হতে পারবে না। এমনকি তোমার নিজের জীবনের থেকে তোমার থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। একবার নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি কি আপনার জীবনের থেকে, আপনার ফ্যামিলির থেকে, আপনার সবকিছু থেকে কি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন? যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু থেকে ভালোবাসতেন, তবে এই পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কত রকমের কটূক্তি করা হয়, তাকে গালি দেওয়া হয়, আপনি কয়টা গালির প্রতিবাদ করেছেন? আপনার বাবাকে কেউ গালি দিলে সেটা আপনি সহ্য করতে পারেন না, কিন্তু যেই নবী আমাদের জন্য কাল কিয়ামতের দিন সিজদায় পরে কান্নাকাটি করবে, যে নবীর এত ভালোবাসা, যাকে ভালো না বাসলে আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনার দুনিয়া আখিরাত সবকিছু শেষ, সেই নবীকে আপনি কতটুকু ভালোবাসতে পারছেন? আপনি আল্লাহকে কতটা ভালোবাসতে পারছেন যে আল্লাহর কোরআনুল কারীম কিছুদিন পর পর এক একজনে আপনার কোরআন কারীমকে অপমান করে, আপনি কয়টার প্রতিবাদ করেছেন? আপনি এগুলো বাদ দিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, সেটা আপনি ঠিকভাবে পড়তে পারতেছেন না। সারাদিনে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার সর্বোচ্চ এক ঘন্টা ব্যয় হবে। আপনি তেইশ ঘন্টা আপনি নিজের মতো করে কাটাবেন, একটা ঘন্টা আল্লাহর জন্য কাটাবেন, সেটাই করেন না। আপনাকে কাল কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠায়, সেটা কি তার দোষ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তিনি রহমান, তিনি রহিম, তিনি দয়াময়, তিনি পরম দয়ালু।
সেই দয়াময়ের পরম দয়ালুর পায়ে সিজদা দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন কাল কিয়ামতের দিন সেই দয়াময়ের দয়ায় আপনি জান্নাত পেয়ে যাবেন। এই পৃথিবী খুবই ক্ষণস্থায়ী। আসরের নামাজ আসরের ওয়াক্ত থেকে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত এই পৃথিবীর সময়, আর সেই পৃথিবীর জন্য আমরা কত কিছু করি। আর সেই কিয়ামতের দিন যে জীবনের কোনো শেষ নেই, সেই জীবনের জন্য আমরা কি করেছি? আমরা কিছুই করি না। আমরা একটা হাদিস জানি যে বলা হয়েছে যে আপনার যদি কেউ জীবনে একবারও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি কেউ একবারও কালেমা পড়ে, তাহলে সে এক মানে একবার হইলেও সে জান্নাতে যাবে, সে কোনোদিন না কোনোদিন জান্নাতে যাবেই। কিন্তু আমরা কি জানি যে জাহান্নামের এক সেকেন্ড আযাব কতটা হইতে পারে? আপনি একবার চিন্তা করে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাহান্নাম দেখানো হয়েছিল, সব থেকে কম আযাবের একটা মানুষে জুতা পরে আছে, যেটা হচ্ছে আগুনের জুতা। সেই আগুনের জুতা পরতেছে এবং সেই আগুনের তাপে তার মাথার মজকগুলো টকবক টকবক করে ফুটে ফুটে নিচে পড়তেছিল, শরীর বেয়ে পড়তেছিল। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে নিম্ন আযাব। আপনি একবার কল্পনা করে দেখেন, এটা যদি এক সেকেন্ড আপনি এই আযাবের ভিতরে থাকেন, তারপর আপনাকে জান্নাত দেওয়া হলো, ধরলাম আপনি এক সেকেন্ড আযাব সহ্য করতে পারবেন, তাহলে আপনি লক্ষ বছর কিভাবে জাহান্নামে সহ্য করবেন? তারপর আপনি জান্নাত পাওয়ার আশা করতেছেন যে আমি একবার না, আমি তো কোনো না কোনো সময় জান্নাতে যাবই, কিন্তু আপনি এক সেকেন্ডকে আযাব সহ্য করতে পারবেন? আপনি আমার এই ভিডিওটা দেখার পরে আপনি একটু মোমবাতি জ্বালিয়ে বা হচ্ছে আপনি আগুনের উপর আপনার আঙ্গুলটা রেখে দেখবেন, আপনি এক মিনিট আঙ্গুলটা রাখতে পারেন কিনা, আর আপনার পুরো দেহতে, পুরো শরীরে আপনার আগুনের ভিতরে ফেলানো হবে, কেমন হবে, কেমন আপনার অনুভূতি হবে? আপনি এত কিছুর পরেও আপনি মানে এই পৃথিবীতে আসার তো একটা উদ্দেশ্য আছে আপনার। এই পৃথিবীতে আপনার যেমন একটা উদ্দেশ্য আছে, আল্লাহরও একটা আপনাকে পাঠানোর উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানুষকে আমার প্রতিনিধি হিসেবে পাঠাইছি। একজন প্রতিনিধি হিসেবে এসে আপনি কি কাজ করতেছেন আল্লাহ? আপনাকে একটু লজ্জা হয় না যখন আপনাকে বানানো হয়েছিল, আপনার বাবা বাবা আদম আলাইহিস সালামকে, আমার বাবা আদম আলাইহিস সালামকে যখন বানানো হয়েছিল, তখন শয়তান সিজদা না দিয়ে সে অহংকার করে, সে কি বলেছিল? সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল যে আপনার বান্দাকে, আপনার আদম সন্তানকে আমি জাহান্নামে নিবই। আপনি যখন জাহান্নামের কাজ করেন, তখন তো সেই শয়তানকে তো আপনি জিতিয়ে দিচ্ছেন। আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত আপনি কিভাবে পাবেন যখন আপনি শয়তানকে জিতিয়ে দেন? আল্লাহকে চ্যালেঞ্জ করেছে শয়তান, সেই শয়তানকে আপনি জিতিয়ে দিচ্ছেন। আপনার কি একবারও মানে স্মরণ হয় না? আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় পরম দয়ালু, তিনি বলেন আর রহমানির রহিম, তিনি পরম দয়ালু দয়াময়, মালিক ইয়াউমিদ্দিন, তিনি সেই বিচার দিনের মালিক যেই বিচার দিনে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে তুমি সরল সঠিক পথ দেখাও। আমরা তার আগে বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করি, তোমার নিকটে সাহায্য প্রার্থনা করি, অন্য কারো কাছে না।
একবার একটু চিন্তা করে দেখেন যে গার্লফ্রেন্ডের জন্য আপনি এত কিছু করতেছেন, যে ফ্যামিলির জন্য আপনি এত কিছু করতেছেন, শুধুমাত্র কয়টা দিন বাঁচার জন্য, কয়টা দিন পৃথিবীতে থাকার জন্য আপনি অট্টালিকা করতেছেন, আপনি বাড়ি করতেছেন, গাড়ি করতেছেন, শুধুমাত্র এই সময়টা হচ্ছে আসর থেকে মাগরিবের নামাজের এই সময়টুকুর মতো পৃথিবীর যে সময় আপনার জীবন। তাহলে সেই কোটি বছর যে জীবনের কোনো শেষ নাই, সেই জীবনের জন্য আপনি কি করছেন? একবার একটু ভাইবা দেখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।